গুড আফটারনুন, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে কিন্তু কোনো ব্লগ ভিডিও না বা বাইরের কোনো ভিডিও না, বুঝতেই পারছো একদম কড়া দেখাতে দেখাতে চলে এসেছি, হ্যাঁ রান্নাঘরে। তো আজকে একটা সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমাদের বাঙালিদের প্রত্যেক দিনই বলতে গেলে আমাদের ঘরে এটা না মানে চলতি একদম খাবার, যেটা হচ্ছে একদম কাতলা মাছের ঝোল। একদম সিম্পল পদ্ধতিতে কত সুন্দর আর কত টেস্টি একটা রান্না, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্য প্রত্যেকটা বাঙালি ঘরেই রান্না হয়। তো দেখো আমি এখানে নুন হলুদ মাখিয়ে কাতলা মাছগুলো রেখে দিয়েছিলাম। এখানে আমার মানে আমি যে রান্নাটা করব এটা চারজনের রান্না, 4 পিস মাছ আছে। তো এক একটা ওজন মোটামুটি 100, 150, 200 গ্রাম করে হবে। যাই হোক, মাছ 4টে মাছ আছে এবং এই রেসিপিটা হচ্ছে একদমই আলু দিয়ে পাতলা ঝোল যাকে বলে, আর এই গরমে বেশ ভালোও লাগে। তো চলো দেখে নাও এই রেসিপিটা কেমন লাগছে। আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই মানে ভিডিওটা যখন আমার দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাহলে নতুন যে কোনো রেসিপি আসবে সেটা তোমরা দেখতে পাবে, বা কোনো ব্লগ ভিডিও যদি আসে তাও তোমরা দেখতে পারবে। কী জন্যে বলো তো? যেহেতু তোমরা সাবস্ক্রাইব করে প্রেস করে দিয়েছো আমার বেল আইকনটা। তো দেখো যথারীতি এখানে যা যা লাগবে সেগুলোকে নিয়ে নিয়েছি। আর মাছে একটু আলু দেবো, যেহেতু আলু দিয়ে পাতলা ঝোল, আর অবশ্যই এটা ভীষণ টেস্টি হয়। আর বেশ যে মশলাপাতি দিয়ে রান্না সেসব না, অল্প একটু আদা, পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। এটায় কোনো আমি দেবো না। কথা বলতে বলতে বলে দিই, এবার কিন্তু পেটিগুলো ভেজে নিচ্ছি। এবার কোনো কিন্তু আমি লাল লঙ্কা কিংবা গুঁড়ো লঙ্কা কিছু ইউজ করছি না, শুধুমাত্র কিন্তু কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি রান্নাটা করব। তো দেখো মাছগুলো এপিট এপিট করে ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর লাল লাল করে মচমচে করে মাছগুলো ভাজলে ভীষণ টেস্টি হয়। আর কি করি বলো তো, মাছ ভাজার সময় আমি আর একটা তোমাদের কথা বা টিপস দিয়ে দিই। মাছ ভাজার সময় খুন্তি দিয়ে যদি মাছগুলো একটু চেপে চেপে দেওয়া যায়, যেহেতু বড় বড় এবং জল একটু বেশি থাকে, মানে জল ভ্যাপসা মতন থাকে, যদি চিপে চিপে মাছগুলো ভাজা হয় তাহলে আরও একটু মচমচে হয় আর খেতেও টেস্ট হয়। দেখো এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু সাদা জিরে তেলের ওপরে, আর তেজপাতাও দেওয়া যায়, আমি ওটা স্কিপ করে গেছি, যেহেতু ঘরোয়া একদম রান্না সব কিছু দিয়ে করিনি, তো তেজপাতা দিলেও মন্দ হবে না। এখানে আলুগুলো আমি ভেজে নেবো। চারজনের মতন আলু দিয়েছি। আর বিশেষ কিছু আজকে রান্না হয়নি, যা রান্না হয়েছে সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, আজকে লাঞ্চ মেনুতে কী কী আছে। তো এখানে দেখো পরিমাণ মতন দিয়ে নিচ্ছি নুন, হলুদ আর অল্প একটু আমি কিন্তু চিনি দিয়েছি। যাই হোক, এবার নাড়াচাড়া করে আমি কিন্তু সমস্ত রকম যে বাটনাটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েই আমি আজকে নাড়াচাড়া করে বা যথারীতি কষতে হবে। মশলাটা কিন্তু অনেকক্ষণ ধরেই কষতে হবে, আর বাড়িয়ে গ্যাস নয়, ধিমে আছে একদম মশলাটা কষতে হবে। যাকে বলে তুমি একদম মশলা কষতে দিয়ে অনেকগুলো কাজ সারা হয়ে যায়, আমার তো হয়ে যায়। এই দেখো মশলাটা কষে কতটা শুকিয়ে গেছে জলটা। এবার আলুগুলো খানিকটা কিন্তু এরম মশলা কষতে কষতে সেদ্ধ হয়ে যায়, তো বেশি জলেরও প্রয়োজন হবে না, যতটুকু প্রয়োজন পরিমাপ আর পরিমাণ অনুযায়ী দিলে ভালো, আর গরম জল দিলে আরও রান্নার টেস্ট হয়। তো দেখো এখানে মাছগুলো একদম দিয়ে দিচ্ছি, যেহেতু ঝোল হয়ে গেছে আর টকবক করে ফুটছেও। এবার মাছগুলো দিয়ে খানিকটা রেখে দিলে দেখবে অনেকটা, যেহেতু কাতলা মাছ, মাছটাও কিন্তু অনেকটা ফুলবে আর খেতেও টেস্ট হয়। তো চলো আজকের লাঞ্চ মেনু কী কী আছে সেগুলো তোমাদের সঙ্গে মাছ ফুটতে ফুটতে এবং মাছ হয়ে যাওয়ার পর মাছ ঢেলে যে রেখে দিয়ে সব কিছু করে এবার চলো আমি খেতে বসে গেছি এবং তোমাদের সঙ্গে লাঞ্চ মেনুগুলোও শেয়ার করে দিই। তো দেখো গরম গরম সাদা ভাত নিয়ে নাড়াচাড়া করছি, যেহেতু প্রচণ্ড গরম ভাত ছিল বেড়ে নিয়েছি। আর প্রথমেই আমি আজকে করেছি নোটে শাক ভাজা। তো এখানে নোটে শাকটা সবুজ ছিল, কারণ খুব লালও নয় আবার একদম সবুজও নয়। তো পেঁয়াজ দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে আমি আজকে কাঁচা লঙ্কা চেরা দিয়ে করে নিয়েছিলাম নোটে শাক ভাজা। আর ছিল পটলের ঝাল। আর জানো তো পটলের কোনো রেসিপি ভালোই লাগছে না, কত পটল মানুষে খেতে পারে। যাই হোক আজকে কিন্তু একদম কষা করে করে পটলটা করেছিলাম, একদম তেলকাই যাকে বলে, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে একদম অল্প একটু গা মাখা মাখাই হয়েছিল, একদম ঝোলও নয়, যেহেতু আমি ঝোল রান্না খুব একটা পছন্দ করি না। আর মাছের ঝাল। তো চলো এখানেই শেষ করলাম।